নিজ বাড়িতেই এক নরপিশাচের দ্বারা পাশবিক আচরণের শিকার হতে হয় এক অন্ধ মেয়ের। তার অন্ধত্বের কারণে পুলিশ অপরাধীকে শনাক্ত করতে পারছে না। কিভাবে শেষ পর্যন্ত তারা সে আসামিকে আইনের আওতায় আনবে ও কিভাবে তার সত্যতা যাচাই করবে, এমন একটি মামলায় উন্মোচিত হয় একটি অপ্রত্যাশিত সত্য। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া neru মুভিটি এমন একটি সত্য ঘটনা নিয়ে নির্মিত। আমরা আজ এই মুভিটির explanation করতে চলেছি। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মুভির শুরুতে আমরা দেখতে পাই একদল পুলিশ অফিসারকে একজন ব্যক্তি একটি অপরাধের খবর জানিয়ে ডেকে আনে। পুলিশরা আসার পর জানতে পারে সারা নামের একজন অন্ধ মেয়ে ধর্ষণের শিকার হয়েছে। পুলিশ মেয়েটিকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। মেয়েটি তখন বলে সেদিন সে তার বাড়িতে একা ছিল, যেহেতু সে দেখতে পায় না তাই তার দ্বারা নির্যাতনকারীকেও চিহ্নিত করা সম্ভব নয়। রাতে বাড়ি ফেরার পর মেয়েটি তার ঘরে একা ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে সারার বাবা পুলিশ অফিসারদেরকে আবার ডেকে আনে এবং তাদেরকে মাটির তৈরি একটি ছেলের মাথার ভাস্কর্য বা মূর্তি দেখায়। সারা মেয়েটি অন্ধ হলেও সে একজন স্কাল্পচার আর্টিস্ট, অর্থাৎ সে একজন অসাধারণ ভাস্কর্য শিল্পী। তার বাবা বলে এই সেই আসামি। পুলিশ তাকে জিজ্ঞাসা করে অন্ধ হওয়ার পরও কিভাবে সে এই মূর্তি তৈরি করেছে। তখন সারা বলে যখন ছেলেটি তাকে ধর্ষণ করছিল তখন সে তার হাত দিয়ে ছেলেটির চেহারা স্পর্শ করে দেখেছিল। সারার বাবা পুলিশকে জানায় যে তাদের একটি ছেলের উপর সন্দেহ রয়েছে। এই ঘটনা ঘটার একদিন আগে এই মূর্তির মতো দেখতে এক ছেলে তাদের বাড়িতে ঠিকানা চাইতে এসেছিল। সে সারার প্রতিবেশীর বাড়িতে এসেছিল। পুলিশ তখন সারার প্রতিবেশীর বাড়ির বিনোদ নামের ছেলেকে জিজ্ঞাসা করতে শুরু করে। পুলিশ জিজ্ঞাসা করে ছেলেটি তোমার কে হয়? বিনোদ তখন বলে সে তার বন্ধু, তার নাম মাইকেল এবং সে তার সহপাঠী। মাইকেল তার বিয়েতে বিনোদকে নিমন্ত্রণ জানাতে এসেছিল। পুলিশ বিনোদের কাছ থেকে খবর নিয়ে মাইকেলকে এয়ারপোর্ট থেকে আটক করে। থানায় অনেকের মাঝে মাইকেলকে দাঁড় করিয়ে রাখা হয় আর সারাকে বলা হয় মাইকেলকে খোঁজার জন্য। সারা তখন সকলের চেহারাকে স্পর্শ করে দেখতে থাকে এবং মাইকেলকে স্পর্শ করার সাথে সাথেই সে তাকে চিনতে পারে। পুলিশ তখন মাইকেলকে শনাক্ত করে ফেলে। সব জায়গায় এ ঘটনা ছড়িয়ে পড়ে। মাইকেল আসলে একজন বড় ব্যবসায়ীর একমাত্র ছেলে। মাইকেলের বাবা তাকে ছাড়িয়ে আনার জন্য রাজশেখর নামের একজন স্বনামধন্য ক্রিমিনাল লয়ারকে তার ছেলেকে বাঁচানোর দায়িত্ব দেন। রাজশেখরের মেয়েও একজন আইনজীবী। সে তখন তার মেয়েকে নিয়ে মাইকেলের বাবার কাছে পৌঁছায়। শেখর মাইকেলের বাবাকে জানায় সারার বাবার আগের একজন স্ত্রী রয়েছে এবং তার আরও দুটি ছেলে রয়েছে, আর সারা তার সৎ মেয়ে। রাজশেখর বলে প্রথমে তাদের সকলকে টাকার লোভ দেখিয়ে মামলা সরিয়ে নেওয়ার কথা বলা যেতে পারে। তখন সারার দুই সৎ ভাইকে ডেকে আনা হয়। তাদেরকে শেখর বলে তোমাদের বোনকে বেশ কিছু টাকা দিয়ে দেওয়া হবে, তোমরা তোমাদের বাবাকে বোঝানোর চেষ্টা করো। তখন সারার সৎ ভাইয়েরা তার বাবাকে বোঝানোর চেষ্টা করতে যায়। পুলিশের ঝামেলায় পড়লে আরও অসম্মানিত হতে হবে এই ভয় দেখিয়ে তাদেরকে বোঝাতে যায়। মাইকেলের বাবা একজন বড় মাপের ব্যবসায়ী, যে কোনোভাবেই হোক তিনি মাইকেলকে বের করে আনবে। তাদের সাথে কোনোভাবেই টিকে থাকা সম্ভব হবে না।
এখনই সুযোগ, যত বেশি হোক তার কাছ থেকে টাকা চেয়ে নেয়া। ছেলেদের কাছে এসব কথা শুনে সারার বাবা তাদেরকে বাড়ি থেকে চলে যেতে বলে। পরদিন সকালে সকলকে হাজির করা হয় আদালতে। আদালতে মাইকেলের উকিল শেখর বলতে শুরু করে যে এই ঘটনাটিতে একটি অন্ধ মেয়েকে দিনে দুপুরে ধর্ষণ করা হয় আর আসামি কোনো প্রমাণ না রেখে অদৃশ্য হয়ে যায়। যে মেয়ে তার সারা জীবনও কাউকে দেখতে পায়নি, সে হঠাৎ নিজের ইচ্ছা একজনের মূর্তি বানায় আর পুলিশও তেমন দেখতে একজন ছেলেকে তুলে এনে আসামি বানিয়ে দেয়। কিন্তু সারার শরীরে ছেলেটির কোনো আঙুলের ছাপ বা কিছুই পাওয়া যায়নি। তাই এটি একটি বানোয়াট গল্পের মতো। সারাকে দেয়া একজন সরকারি উকিল তার মতামত দিতে শুরু করে, কিন্তু সে কোনোভাবে মাইকেলের উকিল শেখরের সামনে পেরে উঠতে পারছিল না। উপযুক্ত কোনো প্রমাণ না দিতে পারায় মাইকেল সেইবারের মতো জামিনে বাইরে চলে আসে। জামিনে ছাড়া পাওয়ার পর মাইকেলের উকিল শেখর মাইকেলকে জিজ্ঞাসা করে, তুমি সেদিনের পুরো ঘটনা আমাকে খুলে বলবে, নইলে তোমাকে কোনোভাবে আমার দ্বারা বাঁচানো সম্ভব হবে না। তখন মাইকেল সেদিনের পুরো ঘটনা শেখরকে জানায়। পরদিন সকালে সারার মামলার তদন্তকারী পুলিশ অফিসার সারার বাবাকে ডেকে জানায় যে অত্যন্ত হাই প্রোফাইল কেস হওয়ার কারণে তাকে হয়তো এই মামলার তদন্ত থেকে সরিয়ে দেওয়া হতে পারে। সেই পুলিশ অফিসার আরও বলে যে তাদের একজন অভিজ্ঞ উকিলের প্রয়োজন হতে পারে, এজন্য তাদেরকে আদালতে আবেদন করতে হবে। এবং তিনি আরও বলেন যে তাকে না জানিয়ে যেন কোনো কাজ না করা হয়। মামলাটি বানচাল করতে কিছু মানুষ সারার বাবার সাথে দেখা করতে আসে, কিন্তু সারার বাবা তাদের কথায় কোনো পাত্তা দেয় না। সেই তদন্তকারী পুলিশ অফিসার বিজয়মোহন নামের একজন সাসপেন্ডেড আইনজীবীর সাথে দেখা করতে যায় আর তাকে সমস্ত ঘটনা খুলে বলে। তারা বলে যে এই মামলায় আমরা আপনাকে সারার আইনজীবী হিসেবে চাই, কিন্তু সে আইনজীবী তাদের জানায়, আমি দীর্ঘদিন যাবৎ এই পেশায় নেই, তাই আমার দ্বারা এই মামলায় কাজ করা উচিত হবে না। বারবার অনুরোধের পরও রাজি না হওয়ায় তারা তখন বিজয়মোহনকে সারার বাড়িতে একবার দেখা করাতে নিয়ে যায়। বিজয় তখন সারার সাথে কথা বলতে থাকে। বিজয় সারাকে বলে, আমি দীর্ঘদিন যাবৎ আইনি কাজের সাথে যুক্ত নই, আমি আমার আত্মবিশ্বাসও হারিয়ে ফেলেছি, তাই আমার দ্বারা সম্ভব হবে না এই মামলায় তোমার হয়ে লড়ার। তখন সারা বলতে শুরু করে, খুব অল্প বয়সে আমি আমার বাবাকে হারিয়েছি, এরপর আমার দৃষ্টিশক্তিও হারিয়েছি। এই অন্ধকারেও সৃষ্টিকর্তা আমাকে এই দক্ষতা দিয়েছেন। আমার এই অবস্থার জন্য মানুষের কাছে কথাও শুনতে হয়েছে। আমি আমার মানসিক শক্তি হারিয়ে ফেলেছি, কিন্তু আমাকে যারা খারাপ বলে তাদেরকে আমি ভয় পাই না। আমি জানি আপনি আমার হয়ে লড়তে চান না, আর আমাকে এটা বলে কষ্টও দিতে চান না। আপনি একজন ভালো মনের মানুষ, তাই আপনি আমাকে মানা করে কষ্ট দিতে চান না। এরপর বিজয়মোহন সেখান থেকে বেরিয়ে আসে আর তাদের বলে যে আমি কোনোভাবেই এই মেয়েটিকে হেরে যেতে দিতে পারি না। এরপর বিজয়মোহন স্যার মামলা তদন্ত করতে শুরু করে আর সেই সাথে প্রমাণও খুঁজতে শুরু করে যেন সারার মামলায় মাইকেলকে যথাযথ শাস্তি দেয়া যায়। সে সারা, তার বাবা মা, তার বাড়ির কাজের লোক আর তার প্রতিবেশীদের সাথে কথা বলতে শুরু করে। বিজয় যখন আদালতে পৌঁছায় তখন তার সাথে শেখর আর তার মেয়ে পূর্ণিমার দেখা হয়, কিন্তু তারা একে অপরের সাথে কোনো কথা বলে না। তবে এর পেছনে একটি কারণ রয়েছে। আসলে বেশ কিছু বছর আগে বিজয়মোহন রাজশেখরের সহকারী হিসেবে কাজ করতেন। তখন পূর্ণিমা ছিল একজন জুনিয়র। পরবর্তীতে বিজয়মোহন আর পূর্ণিমা একে অপরকে পছন্দ করতে শুরু করে, কিন্তু তার বাবা অর্থাৎ রাজশেখর তা মোটেও পছন্দ করেনি। তাই রাজশেখর বিজয়মোহনকে মিথ্যা অপবাদে আইনি পেশা থেকে কিছু বছরের জন্য বরখাস্ত করিয়ে দেয়, আর তারপর থেকে বিজয় আর আইনি পেশায় নিয়মিত ছিলেন না। যাই হোক, এরপর দেখা যায় আদালতে দুই দলই উপস্থিত রয়েছে। আদালতে প্রথমে সারার বাবার বাড়ির কাজের মেয়েকে ডেকে আনা হয়। বিজয় তাকে প্রশ্ন করে, সেদিন কি হয়েছিল আপনি কি জানেন? তখন মেয়েটি বলতে শুরু করে, সেদিন সকালে সারার বাবা মা এক বিয়ের অনুষ্ঠানে চলে যান। তখন আমিও কিছু কাজে ব্যাংকে চলে যাই। ব্যাংক থেকে ফেরার পর সারাকে দেখে আমি ভয় পেয়ে যাই। আমি সারার বাবা মাকে ফোন করি, কিন্তু কাউকে ফোনে না পেয়ে আমি তার এক প্রতিবেশীকে ডেকে এনে সব কথা খুলে বলি। তখন তার প্রতিবেশী পুলিশদেরকে খবর করে ডেকে আনে। ততক্ষণে সারার বাবা ও মা চলে আসেন। এরপর আদালতের বিচারক শেখরকে তার প্রশ্ন করতে বলে। শেখর তখন কাজের মেয়েকে জিজ্ঞাসা করে, বাড়ির কয়টি চাবি রয়েছে? মেয়েটি তখন বলে, বাড়ির দুইটি চাবি, একটি আমার কাছে ও আরেকটি সারার বাবার কাছে রয়েছে। তখন শেখর বলে, তার মানে তুমি যে বাইরে ছিলে সে কথা সারার বাবা জানত, আর সে যদি বাড়িতে গিয়ে ফিরেও আসে সে কথা কেউই জানবে না। আর তুমি যদি ঘরের দরজা বন্ধ করে বের হয়ে থাকো তারপরও বাড়ির ছাদের দরজা দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করা সম্ভব। কিন্তু কেউ শুধু শুধু কেন বাড়ির ছাদের দরজা খোলা রাখবে? শেখর আরও বলে, তুমি যখন পুলিশকে ডেকেছিলে এর জন্য কি সারার বাবা মা তোমাকে বকেছিল? তখন মেয়েটি বলে, হ্যাঁ বকেছিল, কিন্তু তা সম্মানহানির ভয়। এরপর বিজয়মোহন সারার মাকে প্রশ্ন করতে শুরু করে এবং বলে যে আপনি কি মাইকেলকে কখনো দেখেছেন? সারার মা তখন বলে যে মাইকেল যেদিন তার বন্ধু বিনোদের ঠিকানা চাইতে এসেছিল সেদিন তিনি প্রথমবার মাইকেলকে দেখেছিলেন। আর তিনি বলেন যে সে সময় হয়তো মাইকেল পরের দিন তাদের বিয়েতে যাওয়ার কথা আর সারার বাড়িতে একা থাকার কথা শুনে ফেলেছিল। এরপর শেখর সারার মাকে জিজ্ঞাসা করতে শুরু করে। সে বলে যে আপনার প্রথম স্বামীর মৃত্যুর পর আপনি সারার সৎ বাবার টাকার লোভে পড়ে তাকে বিয়ে করেছিলেন, আর আপনি আগে থেকেই জানতেন মাইকেল ধনী পরিবারের সন্তান, আর তার টাকার লোভে পড়েই আপনি নিজের মেয়েকে এমন একটা কাজের জন্য ব্যবহার করেছেন। এরপর শেখর সারার সৎ বাবাকে ডেকে বলে, আপনি সারার জন্মদাতা পিতা নন। সেদিন আপনি আপনার কাজের মেয়েকে ব্যাংকে পাঠিয়েছিলেন আর আপনার স্ত্রীকে বিয়েতে পাঠিয়ে আপনি বাড়ি ফেরত চলে আসেন এবং নিজের মেয়ের ওপর নির্যাতন করেন।
তখন সারার বাবা মিথ্যা অপবাদে কান্নায় ভেঙে পড়েন। এরপর সেদিনের মতো আদালত মুলতবি ঘোষণা করা হয়। এই পরের দৃশ্যে দেখা যায় বিজয়মোহন স্যারকে আদালতে কিভাবে নিজের কথা উপস্থাপন করতে হবে সে বিষয়ে বোঝানোর চেষ্টা করে। তিনি বলেন যে প্রমাণ না পাওয়া পর্যন্ত আসামি দল নানাভাবে তোমার বাবাইকে আসামি বানানোর চেষ্টা করবে, তাই তোমাকে বুঝে শুনে উত্তর দিতে হবে। পরদিন আদালতে সারা উপস্থিত হয়। বিজয়মোহন তাকে সেদিন কি হয়েছিল তা জিজ্ঞাসা করে। তখন সারা বলে যে সেদিন সবাই চলে যাওয়ার পর আমি যখন স্নান সেরে বের হয়ে আসি তখন মাইকেলের দ্বারা আমাকে ধর্ষণের শিকার হতে হয়। এরপর বিচারক শেখরকে প্রশ্ন করতে বলে। এরপর শেখর স্যারকে প্রশ্ন করে যে তুমি কিভাবে বুঝতে পেরেছিলে যে সেটা মাইকেলে ছিল? তখন সারা বলে যে পরবর্তীতে সে যেন মাইকেলকে চিনতে পারে তাই সে তার চেহারা স্পর্শ করে দেখেছিল। আমি আমার ইচ্ছায় তাকে ছুঁইনি, আর তখন যদি আমি তাকে বাধা দিতাম সে আমাকে মেরে ফেলত। এরপর বিজয় মাইকেলের বন্ধুকে জিজ্ঞাসা করতে শুরু করে। তখন সে নানাভাবে নিজের বন্ধুকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলে। সারার এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মাইকেল রেগে যায়। রেগে গিয়ে সে সারার বাড়িতে চলে যায় বদলা নেয়ার জন্য। মাইকেল সারা ও তার পরিবারকে হুমকি দেয় যে তারা যদি মামলা তুলে না নেয় তাহলে তাদের সকলকে মেরে ফেলা হবে, এবং হুমকি দিয়ে সে সেখান থেকে চলে যায়। কিছু কাজের জন্য শেখর যখন দিল্লি চলে যায় তখন পূর্ণিমা সেই সারার মামলাটি মাইকেলের হয়ে লড়তে শুরু করে। এরপর আদালতে বিজয়মোহন সেই তদন্তকারী পুলিশ অফিসারকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কিভাবে মাইকেলকে চিনেছিলেন? তখন পুলিশ বলে, আমরা সারার তৈরি সেই মূর্তিকে দিয়েই মাইকেলকে চিনেছিলাম, আর মূর্তি ভেঙে যেতে পারে তাই আমরা এ বেশ কটি ছবিও তুলে রেখেছিলাম। তখন পূর্ণিমা তাকে জিজ্ঞাসা করে তাহলে সেই ছবিগুলো কোথায়? তখন তিনি বলেন, আমাকে এই মামলার তদন্ত থেকে যখন সরিয়ে দেওয়া হয়েছিল এরপর সেখান থেকে সবগুলো ছবিও সরিয়ে ফেলা হয়েছে। তখন পূর্ণিমা তাকে বলে যে আপনি নিজের ছবিগুলো নিজেই সরিয়েছেন, কারণ ছবির সাথে মাইকেলের চেহারা আপনি খুঁজে পাননি, আর মাইকেল যেন জেল থেকে বের হতে না পারে তাই নিজেই মাইকেলের ছবিগুলো সরিয়েছেন। বিচারক মাইকেলকে এই মামলার বিষয়ে জিজ্ঞাসা করলে মাইকেল বলে, আমি নির্দোষ, আমাকে ফাঁসানো হয়েছে। আমি সেদিন সকালে বিনোদের বাড়ি থেকে চলে গিয়েছিলাম, আর সেখান থেকে আমি আমার বন্ধুর রিসোর্টে গিয়েছিলাম, আর এয়ারপোর্ট থেকে তখন আমাকে আটক করে আনা হয়। এরপর বিচারক মামলার বাকি কাজের জন্য পরবর্তী তারিখ ঘোষণা করেন। এরপর বিজয়মোহন মাইকেলের বলা কথা অনুসারে তার নিজের কলিগকে মাইকেল সেদিন কোথায় কোথায় গিয়েছিল তা খুঁজে বের করার জন্য বলে। তখন তারা খুঁজতে গিয়ে একটি রেস্টুরেন্টে সিসিটিভির ভিডিও পায়। সেখানে দেখা যায় সত্যিই মাইকেল ও তার বন্ধুরা সেদিন সেখানে গিয়েছিল। এরপর বিজয় সেই রেস্টুরেন্টের আসল ভিডিও দেখার জন্য সেই কর্মীকে পুলিশে দেওয়ার ভয় দেখায় এবং তাকে বলে আসল ভিডিওটি দেখাতে। সে তখন জেলে যাবার ভয় পেয়ে পুলিশকে আসল ভিডিওটি দেখিয়ে দেয়। তখন বিজয় আবার আগের দিনের ভিডিও পুনরায় দেখার জন্য বিচারকের কাছে আবেদন করে।
সে আগের দিনের ভিডিওটি যখন আবার ছাড়া হয় তখন দেখা যায় সেখানে কিছু অংশ এডিট করে জুড়ে দেওয়া হয়েছে। এরপর আরও দেখা যায় যে শেখর সে রেস্টুরেন্টের কর্মীকে ভয় দেখিয়ে ভুল ভিডিও তৈরি করিয়েছিল। তখন বিচারক রাজশেখরকে এই বেআইনি কাজের জন্য আইনের আওতায় আনার আদেশ দেন আর তার বিরুদ্ধে পুলিশকে আইনি ব্যবস্থাও নিতে বলেন। এরপর পূর্ণিমা তার বাবা শেখরের পরিবর্তে আইনি কাজ করতে শুরু করে। বিজয় মাইকেলের ড্রাইভারকে সেদিন সে গাড়ি চালিয়েছিল কিনা তা জিজ্ঞাসাবাদ করলে সে মিথ্যা কথা বলে। সে বলে যে সে সেদিন সেই গাড়িটি চালাচ্ছিল না। এরপর হঠাৎ আদালতে বিজয়ের কলিগ একটি প্রমাণ নিয়ে আসে, যেখানে দেখা যায় অন্য একটি গাড়ির সামনের ক্যামেরা থেকে বোঝা যাচ্ছে যে মাইকেলের গাড়িটি সেদিন তার ড্রাইভারই চালাচ্ছিল। এরপর আরও জানা যায় যে মাইকেল এর আগেও অনেক মেয়েকে ধর্ষণ করেছে, আর তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর, কিন্তু কিশোর হওয়ায় তাকে কোনো শাস্তি পেতে হয়নি। তখন সেই আদালতে সকলে অবাক হয়ে যায়। আসলে মাইকেল তার এই ঘৃণিত সত্যগুলো কাউকেই জানায়নি, এমনকি তার লয়ার শেখরকেও সে জানায়নি। এরপর রায়ের শেষ দিন চলে আসে। বিজয়মোহন বলে, যখন মাইকেল তার বন্ধুর বাড়ির ঠিকানা চাইতে যায় তখন সে প্রথমবার সারাকে দেখে আর তার সব কথা শোনে। সে তার বন্ধুর বাড়ি থেকে সারার বাড়ির দিকে নজর দিতে থাকে। সেই সাথে সে তার ড্রাইভারকে ডেকে এনে তার সাথে তার ব্যক্তিগত গাড়িটি বদলে নেয় আর তাকে রিসর্টের দিকে এগিয়ে যেতে বলে। যখন সারা বাড়িতে একা ছিল তখন সে বাড়ির ছাদে উঠে সেখানের দরজা দিয়ে সারার রুমে চলে যায় এবং তাকে ধর্ষণ করে। সারা মৃত্যুর ভয়ে সে মাইকেলকে ছুঁতে থাকে যেন সে প্রমাণ হিসেবে তা ব্যবহার করতে পারে। তখন পূর্ণিমা বলে, এখানে শুধু প্রমাণ কাজ করে। পূর্ণিমা আরও বলে, যেহেতু সারা একবার মাইকেলকে স্পর্শ করেই তার মূর্তি বানিয়ে ফেলেছে, সেহেতু অন্য কারো চেহারাকে স্পর্শ করে সে যেন একটি মূর্তি বানিয়ে দেখায়। তখন সারা রাজি হয়ে যায় আর তাকে বলা হয় শুধুমাত্র পাঁচ মিনিট তাকে সময় দেওয়া হবে কাউকে স্পর্শ করে দেখার জন্য। তখন পূর্ণিমা এই কাজের জন্য তার নিজের বাবা অর্থাৎ শেখরকে পাঠায়, সে যেন তার চেহারা স্পর্শ করে মূর্তি বানাতে পারে। শেখরও তখন সারাকে নানাভাবে ভয় দেখাতে থাকে, কিন্তু সারা এসব কথার পাত্তা না দিয়ে তার চেহারা স্পর্শ করে দেখতে থাকে। পাঁচ মিনিট পর শেখর যখন চলে যায়, সারা তখন মূর্তি বানাতে শুরু করে। সকল মিডিয়া ও পুরো দেশ তার জন্য অপেক্ষা করছিল। প্রায় ছয় ঘন্টা অপেক্ষা করার পর মূর্তিটি বিচারকের সামনে আনা হয়। বিচারক সহ সকলে সারার তৈরি মূর্তি দেখে অবাক হয়ে যায়, কারণ মূর্তিটি অবিকল শেখরের মতোই দেখতে হয়েছে। সর্বশেষ সকলে বুঝতে পারে যে সারা আসলে সত্যি কথাই বলেছে এবং মাইকেলকে আসামি হিসেবে সাব্যস্ত করা হয়। বিচারক মাইকেলকে আজীবন কারাবাস ও সাথে দুই লক্ষ টাকা দণ্ডের আদেশ দেন। সারাও তার পরিবার বিজয়মোহনকে ধন্যবাদ জানাতে থাকে আর সকলেই কান্নায় ভেঙে পড়ে। আর সেই সাথে এতদিন যাবৎ তাকে যেই সম্মানহানির কারণে নিজের অস্তিত্বকে লুকিয়ে বেড়াতে হয়েছিল, সেই সম্মান নিয়ে সে সকলের মাঝে বেরিয়ে পড়ে।
আর এখানেই মুভিটি সমাপ্ত হয়। আশা করছি আপনাদের এই মুভির explanation টি ভালো লেগেছে। যদি আরও ভালো এক্সপিরিয়েন্স পেতে চান তাহলে অবশ্যই এই সম্পূর্ণ মুভিটি আপনারা দেখতে পারেন। আপনাদের কাছে আমাদের আবেদন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।